টানা হারের টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়েছিল আগেই, তবে বাংলা টাইগার্সের সামনে সুযোগ ছিল হ্যাটট্রিক হার ঠেকানোর, কিন্তু শেষ পর্যন্ত তা হলো না। বিদায়ের আগেও হারল সাকিব আল হাসানের দল। দুই হাজার চব্বিশ আবুধাবি টি টেন লিগে নিজেদের শেষ ম্যাচ ইউপি নবাবসের কাছে সাত উইকেটে হেরেছে বাংলা টাইগার্স। আগে ব্যাট করে দশ ওভারে চার উইকেট হারিয়ে সাতাশি রান তুলেছিলেন সাকিবরা। জবাবে তিন উইকেট হারালেও আট ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায় ইউপি। বল হাতে সাকিব ভালোই করেছিলেন, দুই ওভারে কোনো উইকেট না পেলেও খরচ করেছেন মাত্র বারো রান। রান ঠেকাতে কঠোর ছিলেন তিনি, কিন্তু বাকিরা কেউ রান ঠেকাতেই পারেননি। তবে সবকিছু মিলিয়ে আলোচনায় আসছেন সাকিব আল হাসান। Abu Dhabi T ten Shakib Al Hasan ও তার দল বাংলা টাইগার্সের পারফরমেন্স হতাশ করেছে সকলকে। সাকিব ব্যাট হাতে রান পাচ্ছেন না, বল হাতেও তেমন ছন্দ পাওয়া যায়নি। তবে সাকিব পুরো টুর্নামেন্টে চেষ্টা করে গেছেন, তবুও টুর্নামেন্টে নিজেদের অবস্থান মজবুত করতে ব্যর্থ হয়েছেন। নয় দলের মধ্যে তালিকার অষ্টম স্থানে রয়েছে বাংলা টাইগার্স, যাতে হতাশ ভক্তরা। টুর্নামেন্টে সাকিব ও তার দলের এই ধারাবাহিক ব্যর্থতা ভক্তদের হতাশ করেছে। সাকিব এখন পর্যন্ত সাতটি ম্যাচে অংশ নিয়েছেন। প্রথম ম্যাচে ব্যাটিংয়ে নামেননি, বল হাতে পনেরো রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে করেছেন মাত্র উনিশ রান, বল হাতে এক রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। তৃতীয় ও চতুর্থ ম্যাচে ব্যাটিং করেননি, বোলিংয়েও কোনো উইকেট পাননি। পঞ্চম ম্যাচে অপরাজিত উনত্রিশ রান করে সতেরো রানে এক উইকেট নিয়েছেন সাকিব। ষষ্ঠ ম্যাচে অপরাজিত ছিলেন পনেরো রানে, তবে কোনো উইকেট পাননি। আজকে ম্যাচে এক বল খেলে শূন্য রানে অপরাজিত ছিলেন, বল হাতে বারো রান দিয়ে উইকেট শূন্য ছিলেন সাকিব আল হাসান। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।